পাকিস্তান থেকে আফগান শরণার্থীদের গণবিতাড়ন বন্ধের আহ্বানে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, এটি আমাদের অঞ্চল, আমরা ঠিক করব কে থাকবে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি সম্প্রতি পাকিস্তানকে আফগানদের জোরপূর্বক ফেরত পাঠানো থেকে বিরত থাকার আহ্বান জানান, কারণ আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে প্রায় ১,৫০০ মানুষ নিহত হয়েছে এবং পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। শাফকাত খান বলেন, যারা কোনো বৈধ কাগজপত্র ছাড়া পাকিস্তানে অবস্থান করছে তাদের চলে যাওয়া উচিত। পাকিস্তান গত এক বছরে ৪ লাখের বেশি আফগানকে ফেরত পাঠিয়েছে। জাতিসংঘ বলছে, বর্তমানে আফগানিস্তান বিপর্যয় অবস্থায় রয়েছে। এই সময় শরণার্থী ফেরত পাঠানো মানবিক বিপর্যয় আরও বাড়িয়ে তুলতে পারে। তবে পাকিস্তান সীমান্ত নিরাপত্তা এবং জঙ্গি হামলার আশঙ্কা থেকেই এ পদক্ষেপ নিচ্ছে বলে দাবি করা হচ্ছে। Desk report, AjBarta.